বহু বছর আগে মিশরের রাজত্ব করত এক অত্যাচারী শাসক ফেরাউন। সে নিজেকে আল্লাহ বলে দাবি করত। তার জুলুমে কাঁপত পুরো মিশর। বিশেষ করে বনি ইসরাইল জাতির উপর তার অত্যাচার ছিল সীমাহীন। তাদের দিয়ে দাসের মতো কাজ করানো হতো, পুরুষ শিশুদের হত্যা করা হতো, নারীদের বাঁচিয়ে রাখা হতো লাঞ্ছনার জন্য। ঠিক সে সময় আল্লাহ তায়ালা পাঠালেন তার প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালামকে। আল্লাহ তাকে আদেশ দিলেন ফেরাউনের কাছে গিয়ে সত্যের দাওয়াত দিতে। মুসা আলাইহিসসালাম সাহসের সাথে ফেরাউনের দরবারে দাঁড়িয়ে বললেন, আমি আল্লাহের রাসূল, তুমি বনি ইসরাইলদের মুক্ত করে দাও। কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ হয়ে বলল, আমি তোমার রব নয়, আমি কি এই রাজ্যের মালিক নয়? ফেরাউন মুসা আলাইহিসসালাম এর বিরুদ্ধে জাদুকরদের লড়াই নামাল। আল্লাহের কুদরতে মুসা আলাহের লাঠি বিশাল সাপে পরিণত হয়ে সব জাদু গ্রাস করে নিল। অনেক জাদুকর তখনই ঈমান গ্রহণ করল। এতে ফেরাউন আরও ক্ষিপ্ত হয়ে উঠল। অবশেষে আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, রাতের অন্ধারে বনি ইসরাইলদের নিয়ে মিশর ছেড়ে বের হয়ে যাও। রাতের অন্ধকারে হিজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল কে নিয়ে রওনা হলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা পৌঁছাল এক বিশাল সমুদ্রের সামনে। সামনে সমুদ্র, পেছনে ধুলো উড়িয়ে আসছে ফেরাউনের বিশাল সৈন্যদল। বনি ইসরাইল ভয়ে চিৎকার করে উঠল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাস নিয়ে বললেন, কখনো না, আমার সঙ্গে আছেন আমার রব, তিনি অবশ্যই পথ দেখাবেন। সমুদ্র বিভক্ত হওয়ার অলৌকিক ঘটনা। আল্লাহর আদেশে মুসা আলে তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। হঠাৎ করেই সমুদ্র দুই ভাগ হয়ে গেল। মাঝখানে শুকনো রাস্তা তৈরি হলো, দুই পাশে পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে গেল। বনি ইসরাইল অবাক হয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে তারা সেই শুকনো পথ দিয়ে পার হতে লাগল। শিশু, নারী, বৃদ্ধ সবাই নিরাপদে সমুদ্র পার হয়ে গেল। ফেরাউনের শেষ পরিণতি। ফেরাউন দূর থেকে এই দৃশ্য দেখে চিৎকার করে বলল, ওরা পার হলে আমরাও পার হব। অহংকারে অন্ধ ফেরাউন তার সৈন্যদের নিয়ে সমুদ্রে ঢুকে পড়ল। কিন্তু যখন তারা মাঝখানে পৌঁছাল, আল্লাহর আদেশে সমুদ্র আবার মিলিত হয়ে গেল। ঢেউয়ের তলায় তলিয়ে গেল ফেরাউন ও তার বিশাল বাহিনী। ডুবে যাওয়ার মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলল, ওরা পার হলে আমরাও পার হব। অহংকারে অন্ধ ফেরাউন তার সৈন্যদের নিয়ে সমুদ্রে ঢুকে পড়ল। কিন্তু যখন তারা মাঝখানে পৌঁছাল, আল্লাহর আদেশে সমুদ্র আবার মিলিত হয়ে গেল। ঢেউয়ের তলায় তলিয়ে গেল ফেরাউন ও তার বিশাল বাহিনী। ডুবে যাওয়ার মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম, বনি ইসরায়েলের রব্বি সত্যি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন এতদিন পরে ফেরাউন ধ্বংস হয়ে গেল। এক চরম শিক্ষা হয়ে রইল পৃথিবীর জন্য।